স্যার, একটা গল্প শোনান তো স্যার।
হুম, শোনো। আগে আমাদের পাড়াতে নাটক যাত্রা চলছিল, তো তো প্রত্যেক বছর আমরা বিভিন্ন রকমের যাত্রা নাটক করি। তো সেইবারে আমাদেরকে যারা বয়স্ক লোক আছে তারা বলছে, বাবা তোমরা তো অনেক ভালো ভালো নাট্য যাত্রা করছো, তা একটা পৌরাণিক পালা করো না। আমরা বললাম, দাদু আমরা সব ইয়াং ভ্যাটার ছেলে, আমরা কি আর পৌরাণিক পালা পারবো? কেন পারবে না, খুব ভালো পারবে, তোমরা ওই রাবন বধ ধরো। আমরা বললাম ঠিক আছে, পাড়ার বয়স্ক লোকরা যখন বলছে রাবন বধ ধরাই যাক। যথারীতি আমরা রাবণ বধের যাত্রার বই নিয়ে এলাম, রামায়ণের রামায়ণের একটি পার্ট আর কি রাবণ বধ। রাবণ বধের যাত্রা শুরু হলে, যাত্রা শুরু করার আগে তো মানে যারা অভিনেতা তাদেরকে তো নির্বাচন করতে হবে। সমস্ত চরিত্রের নির্বাচন আমাদের প্রায় শেষ। যে একদম ফর্সা টুকটুকা দেখতে তাকে আমরা রাম বলে ঠিক করে নিলাম। এবারে পাওয়া যাচ্ছে না রাবণ। রাবণের চরিত্রে কেউ করতে চায় না, কারণ একটাই, রাবণকে শেষে মরতে হবে। আর পয়সা দিয়ে কেউ মরতে চায় না। পয়সা দিয়ে মানে ধরো ওরা যাত্রা করছি, তার জন্য তো একটা চাঁদা দরকার। সবার কাছ থেকে পাঁচশো দুশো টাকা করে চাঁদা নিয়ে আমাদের যাত্রা তৈরি হতো। যাত্রার স্টেজ ফেস্টেজ মাইক ফাইক সব ভাড়া করতাম। রাবণের চরিত্রের লোক পাওয়া যাচ্ছে না। মোটামুটি এক সপ্তাহ ধরে বিভিন্ন লোককে বলে টলে পাওয়া যখন গেল না, তখন জুড়ানদা বলে একজন লোককে আমরা ধরলাম। লোকটি প্রেসে কাজ করতো, লিকলিকে চেহারা, আর প্রেসে কাজ করার জন্য চেহারাটা প্রায় কালো হয়ে গেছিল। এবারে আমরা বললাম যে জুড়ান তোমাকে রাবণের চরিত্রটা করতে হবে। জুড়ান বলছে যে রাবণের চরিত্র হ্যাঁ করে দেবো। তো যখন দেখলাম ও রাজি হয়ে গেল, তখন আমাদের যে ডিরেক্টর সে বলছে তাহলে এক কাজ কর, জুড়ানকে চাঁদাটা একটু বেশি বল। আমরা বললাম দেখো আমরা সবাই পাঁচশো করে দিচ্ছি, ছোটোখাটো রোল, তুমি কিন্তু রাবণ প্রধান চরিত্র, তোমাকে কিন্তু এক হাজার টাকা দিতে হবে। জুড়ান ওতেই রাজি, বলছে হ্যাঁ হ্যাঁ শ্বশুর ঘর থেকে সব লোকজন আসবে দেখবে, আমি ওয়াতে রাজি আছি। যাই হোক, যাত্রা একদম তৈরি। কিন্তু আমাদের মনে হয় একটু খুঁত থেকে গেল, কারণ আমরা রামায়ণ দেখেছি তো, রাবণ মানে মোটা সোটা বেশ তাগড়াই মোট, জুড়ান তো সেই লিকপিকা, আমরা ওতেই কাজ চালাবো, খড় মড় গুঁজিয়ে দেবো সাইডে, ওয়াতেই হয়ে যাবে। যাই হোক, এবার রিহার্সেল শুরু হলো। রিহার্সেল মানে হচ্ছে ওই যাত্রাটাকে আর কি করার জন্য আমাদের প্রত্যেক দিন ধরে প্র্যাকটিস করা, যেটাকে বলে আর কি। শুরু হলো প্রতিদিন প্রত্যেক চরিত্র নিয়ে প্রত্যেক গল্প নিয়ে আমাদের রিহার্সেল এগোতে থাকে। প্রত্যেকেই দারুণ অভিনয় করছে, জুড়ানও ভালো অভিনয় করছে। শেষ সিনটা আমরা কখনোই রিহার্সেলে করতে পারিনি, কারণ শেষ সিন হচ্ছে রাবণের মৃত্যু। আর জুড়ান যদি জেনে যায় কি রাবণ মরছে তীর খেয়ে, তাহলে আর ও করতে রাজি হবে না। আমরা ডিরেক্টর বলেছিল ওই সিনটা বাদই রাখ, ওইটা একদম ফুল রিহার্সেলের দিনে করবো। তো যাই হোক, মোটামুটি ঠিকই হলো। টানা এক মাস ধরে আমাদের রিহার্সেল চললো। ঠিক সরস্বতী পূজার আগে আগে যে সময় আমাদের যাত্রা হবে তার ঠিক কয়েকদিন আগেই আমরা ফুল রিহার্সেলের ডেট রাখলাম। ফুল রিহার্সেল মানে হচ্ছে গিয়ে মানে পুরো যাত্রাটাকে আর কি সেদিন আগে আমরা রিহার্সেল করবো।
তো তার জন্য খিচুড়ি টিচুড়ি রান্না হয়, যারা বাইরের থেকে যারা নারী চরিত্রের অভিনেতা তারা আসে বাইরের থেকে, মাইক ম্যান টাইকম্যান সবাইকে আমরা ডেকে নিয়ে ওই সময় খাওয়া দাওয়া হয়। এবারে সেই সিনে তো শেষ সিনটা তো করতেই হবে। আমরা সবাই মিলে জুড়ানকে বললাম যে দেখ, রাবণ তো এই গল্পটার প্রধান, কিন্তু যেহেতু রাবণ অন্যায় করেছে, সীতা হরণ করেছে, রাবণকে তো মরতে হবে। জুড়ান বলছে না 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 না, এখানে রাবণ টাবণ মরামরি সিন হবে না, কিন্তু এখানে রাবণ মরবে না, তোরা অন্য কিছু করতে, রাবণ মরাকে দেখাই না, রাবণকে পালাইন যেতে দেখাই দে, কিন্তু মরা দেখানো যাবে না ভাই, আমার শ্বশুর ঘর থেকে লোক আসবে। আমরা আর কোনো মতে রাবণের মৃত্যুর ডেটটা করতে পারলাম না, ও রাজি হয় না। যাই হোক, কোনো রকম করে ফুল রিহার্সেলটা শেষ হলো। ফাইনাল স্টেজের দিন, যেদিন যাত্রা শুরু, চারিদিকে দর্শক একদম কানায় কানায় পূর্ণ আর কি, যতটুকু জায়গা আছে সব লোক বসে গেছে, বস্তা টস্তা নিয়ে তিরপলের উপরে বসে গেছে। এবার যাত্রা যথারীতি চলছে, সবাই নিস্তব্ধ, একদম চুপচাপ, একটা আওয়াজও নেই, ভালো চলছে যাত্রা, খুব জমে গেছে। এবার যে পম্পটা সে পম্প করাচ্ছে, আস্তে আস্তে যাত্রা কিন্তু রাম রাবণের যুদ্ধের দিকে এগোচ্ছে। যথারীতি সেই সিনটা এসছে যেখানে রাম আর রাবণের যুদ্ধ হচ্ছে। রাম সেই তীর বার করে এমনি করে তীর বার করে ডায়লগ বলছে, আয় রাবণ, দুশ্চরিত্র রাবণ, তুই আমার সীতাকে হরণ করেছিস, তোর মৃত্যু করতেই হবে, তোকে মৃত্যুবরণ করতেই হবে। রাবণ কিন্তু মুচকি মুচকি হেসে যাচ্ছে এমনি করে, আয় মরছি আমি। এইভাবে চলছে। চলতে চলতে আমাদের তো ডিরেক্টর প্রম্পটার দুজনে ভয় পেয়ে গেছে, যে এই শালা যদি না মরে তাহলে তো বিপদ আছে। যাই হোক, ফাইনাল চলছে, রাম ঝুলি থেকে তীর বার করছে আর রাবণের দিকে ছিক করে ছুটছে, বুঝলে। আর রাবণের দিকে যত তীর ছুটছে রাবণ শুধু এমনি আর এমনি আর এমনি করে তীরগুলো পাস করছে। ছ সাতটা তীর ছিল, মোটামুটি পাঁচটা তীর শেষ হয়ে যাওয়ার পরে রাম যখন দেখছে যে আমার ঝুলিতে আর মাত্র দুটো তীর আছে, ও তখন ডিরেক্টরের দিকে আর চলে তাকিয়ে বলছে কী করবো কী করবো। ডিরেক্টর বলছে চুপচাপ থাকো তুমি, তীর ছুড়ে যাও। যথারীতি লাস্ট তীরটা তুলে সেই অনেক রকম মন্ত্র টন্ত্র বলে রাবণের দিকে এমনি করে ছুঁড়েছে, আর রাবণ সুঁ করে সাইডে চলে গেছে, বুঝলে। এবারে আর তো কোনো তীর নেই। এবারে সেই সময় ডিরেক্টর কি বলেছে, যে ছেলেগুলো যারা আমরা বাইরের দিকে ছিলাম, বলে আগেই বলে রেখেছিল যে যদি ও না মরে তোরা এই তিরপলটাকে টেনে দিবি। আমরা তাই করেছি, ও মরে নেই, আমরা তিরপলটা টেনে দিয়েছি আর জোড়ান ধড়াস করে নিচে পড়েছে, বুঝলে। পড়ার সাথে সাথেই আমাদের যে পর্দা হয় স্টেজে, পর্দা ক্লোজ, সবাই খুব আনন্দ, খুব হাত তালি দিচ্ছে যে রাবণ মরে গেল। এইদিকে জুড়ান কি করেছে, পর্দাটাকে ফাঁক করে মাইকটাকে হাতে নিয়ে বলছে, শুনুন শুনুন শুনুন, মরি নাই মরি নাই আমি রামের মানে, মরিছি আমি তীর পলের টানে, বুঝলেন। এ হচ্ছে গল্প। এরপরে যাত্রা সবাই আনন্দ নিল, এখানেই শেষ।